আজকে আমরা এই ভিডিওটার মাধ্যমে জানব মা কামাখ্যার দেবী এবং মন্দির রহস্য কাহিনী জানব, অনেক প্রাচীন পুরনো গ্রন্থ এবং মা কামাখ্যার মন্দির কোথায় অবস্থিত। আমরা এটা জানি যে কোথায় অবস্থিত কামাখ্যা মা মন্দির, আমরা সেই সব ব্যাপার নিয়ে কিছু আলোচনা করব এই ভিডিওটার মাধ্যমে। মা কামাখ্যার মন্দির। মা কামাখ্যা মন্দির ভারতের অন্যতম শক্তিশালী এবং প্রাচীন শক্তিপীঠ হিসেবে বিবেচিত হয়। এর পেছনের কারণ হল, এখানে দেবী সতীর যোনি বা গর্ভ পতিত হয়েছিল বলে বিশ্বাস করা হয়, যা উর্বরতা ও সৃষ্টির প্রতীক। এছাড়া কামাখ্যা মন্দিরটি একান্নটি শক্তিপীঠের মধ্যে একটি এবং এটি নারীশক্তির কেন্দ্র হিসেবে পূজিত হয়। এখানে কয়েকটি মূল কারণ উল্লেখ করা হল। শক্তিপীঠ। কামাখ্যা মন্দির একান্নটি শক্তিপীঠের মধ্যে একটি, যেখানে দেবী সতীর দেহের বিভিন্ন অংশ পতিত হয়েছিল বলে মনে করা হয়। যোনি স্থাপন। এই মন্দিরে দেবী সতীর যোনি বা গর্ভ স্থাপন করা হয়েছে, যা উর্বরতা এবং নারীশক্তির প্রতীক। তান্ত্রিক ক্রিয়া। কামাখ্যা মন্দির তন্ত্র সাধনার একটি গুরুত্বপূর্ণ স্থান এবং এখানে বিভিন্ন তান্ত্রিক ক্রিয়া করা হয়। দশমহাবিদ্যা। মন্দির চত্বরে দশমহাবিদ্যা কালীর দশটি রূপেরও মন্দির রয়েছে, যা দেবী কামাখ্যার শক্তির প্রকাশ। সকল মনস্কামনা পূরণ। ভক্তরা এখানে এসে বিভিন্ন মনস্কামনা নিয়ে পূজা করেন এবং বিশ্বাস করেন যে দেবী কামাখ্যা তাদের সকল ইচ্ছা পূরণ করেন। এই মন্দিরটি কেবল একটি ধর্মীয় স্থান নয়, এটি নারীশক্তির জয়গান এবং সৃষ্টির উৎস হিসেবেও বিবেচিত হয়। কামাখ্যা মন্দিরটি দেবী কামাখ্যার উদ্দেশ্যে উৎসর্গীকৃত, যিনি দেবী পার্বতীর একটি রূপ। এই মন্দিরে দেবীকে যোনি, মহিলার প্রজনন অঙ্গ রূপে পূজা করা হয়। মন্দিরটি আসামের গুয়াহাটিতে অবস্থিত এবং এটি একটি গুরুত্বপূর্ণ শক্তিপীঠ। এখানে দেবীর যোনি খণ্ডকে যোনি পূজা করা হয়, যা বিশ্ব সৃষ্টি ও লালন পালনের প্রতীক। কামাখ্যা মন্দির এবং যোনি পূজা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। শক্তিপীঠ। কামাখ্যা মন্দিরটি একান্নটি শক্তিপীঠের মধ্যে একটি, যা দেবী সতীর দেহত্যাগের স্থান হিসেবে বিবেচিত হয়। যোনি পূজা। মন্দিরটিতে কোনো মূর্তি নেই, তবে একটি গুহার মধ্যে পাথরের একটি যোনি আকৃতি রয়েছে, যা দেবীর প্রতীক হিসেবে পূজা করা হয়। অম্বুবাচী মেলা। প্রতি বছর গ্রীষ্মকালে অম্বুবাচী মেলার সময় কামাখ্যা দেবীর ঋতুমতী হওয়ার ঘটনা উদযাপন করা হয়, যেখানে ব্রহ্মপুত্র নদের জলও লাল হয়ে যায় বলে বিশ্বাস করা হয়।
তন্ত্র সাধনা। কামাখ্যা মন্দিরটি তন্ত্র সাধনার জন্য বিখ্যাত, যেখানে দেবী কামাখ্যাকে বিশেষ রূপে পূজা করা হয়। ভক্তরা এখানে বিভিন্ন মনস্কামনা পূরণের জন্য এবং বিশেষত সন্তান লাভের জন্য পূজা দিতে আসেন। মা কামাখ্যা শক্তিশালী পাঁচটি আমি তোমাকে ডিটেলসে বলবো। মা কামাখ্যা, যিনি একজন শক্তিশালী মাতৃদেবী, তাকে ঘিরে পাঁচটি প্রধান দিক রয়েছে। এক, উর্বরতা ও সৃষ্টির দেবী। দুই, শক্তি ও আধ্যাত্মিকতার প্রতীক। তিন, তান্ত্রিক সাধনার কেন্দ্র। চার, একান্নটি শক্তিপীঠের অন্যতম এবং পাঁচ, ভক্তদের মনস্কামনা পূরণকারিণী। মা কামাখ্যাকে উর্বরতা ও সৃষ্টির দেবী হিসেবে পূজা করা হয়, কারণ এই স্থানে সতীর যোনি পতিত হয়েছিল বলে বিশ্বাস করা হয়। এটি নারী শক্তির প্রতীক এবং জন্ম ও পুনর্জন্মের চক্রের সাথে যুক্ত। কামাখ্যা মন্দিরটি তান্ত্রিক সাধনার একটি গুরুত্বপূর্ণ স্থান, যেখানে ভক্তরা দেবী কামাখ্যার পূজা ও আরাধনা করে অভ্যন্তরীণ শক্তি লাভ করার চেষ্টা করে। একান্নটি শক্তিপীঠের মধ্যে কামাখ্যা অন্যতম, যা হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ স্থান। এই মন্দিরটি ভক্তদের জন্য একটি পবিত্র স্থান, যেখানে ভক্তরা এসে তাদের মনস্কামনা পূরণের জন্য প্রার্থনা করে। এসব দিক থেকে মা কামাখ্যাকে একজন শক্তিশালী ও গুরুত্বপূর্ণ দেবী হিসেবে বিবেচনা করা হয়। মা কামাখ্যার মন্দিরে দ্বিতীয় কামাখ্যা মন্দির অসমিয়া কামাখ্যা মন্দিরও হল ভারতের আসাম রাজ্যের গুয়াহাটি শহরের পশ্চিমাংশে নীলাচল পর্বতে অবস্থিত হিন্দু দেবী কামাখ্যার একটি মন্দির। এটি একান্ন সতীপীঠের অন্যতম। এক একান্নটি শক্তিপীঠের মধ্যে একটি এবং চারটি আদি শক্তিপীঠগুলোর মধ্যে কামাখ্যা মন্দিরটি বিশেষ, কারণ দেবী সতীর গর্ভ এবং যোনি এখানে পড়েছিল এবং এইভাবে দেবী কামাখ্যাকে উর্বরতার দেবী বা রক্তক্ষরা দেবী বলা হয়। এই মন্দির চত্বরে দশমহাবিদ্যার মন্দিরও আছে। এই মন্দিরগুলোতে দশমহাবিদ্যা সহ মহাকালী, তারা, ষোড়শী বা ললিতাম্বা ত্রিপুরসুন্দরী, ভুবনেশ্বরী বা জগদ্ধাত্রী, কামাখ্যা, শৈলপুত্রী, ব্রহ্মচারিণী বা তপস্যাচারিণী, মঙ্গলচণ্ডী, কুষ্মাণ্ডা, মহাগৌরী, চামুণ্ডা, কৌশিকী, দাক্ষায়ণী সতী, চন্দ্রঘণ্টা, স্কন্দমাতা, কালরাত্রি, কাত্যায়নী, সিদ্ধিদাত্রী, শাকম্ভরী, হৈমতী, শীতলা, সংকটনাশিনী, বনচণ্ডী, দেবী দুর্গা, মহাভৈরবী, ধূমাবতী, ছিন্নমস্তা, বগলামুখী, মাতঙ্গী ও দেবী কমলা এই ত্রিশ দেবীর মন্দিরও রয়েছে।
তিন এর মধ্যে ত্রিপুরাসুন্দরী, মাতঙ্গী ও কমলা প্রধান মন্দিরে পূজিত হন। অন্যান্য দেবীদের জন্য পৃথক মন্দির আছে। চার হিন্দুদের, বিশেষত তন্ত্রসাধকদের কাছে এই মন্দির অন্যতম প্রাচীন এবং একটি পবিত্র তীর্থক্ষেত্র। পাঁচ পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার কামনগর, তিলিপাড়া গ্রামে অবস্থিত কামাখ্যাতলা আশ্রম কামাখ্যা মায়ের সাধকদের সিদ্ধ সুপ্রাচীন আশ্রম এবং তন্ত্রবিদ্যার জন্য প্রসিদ্ধ। প্রাচীন কামরূপ রাজ্যের বর্মন রাজবংশের শাসনকালে তিনশো পঞ্চাশ মাইনাস ছয়শো পঞ্চাশ খ্রিস্টাব্দ এবং সপ্তম শতাব্দীর চীনা পর্যটক হিউয়েন সাংয়ের রচনাতেও কামাখ্যা উপেক্ষিত হয়েছে। সেই সময় কামাখ্যাকে অব্রাহ্মণ কিরাত জাতীয় উপাস্য দেবী মনে করা হতো। আঠারো নবম শতাব্দীতে ম্লেচ্ছ রাজবংশের বানমলবর্মদেবের তেজপুর লিপিতে প্রথম কামাখ্যার শিলালিপি উল্লেখ পাওয়া যায়। উনিশ এই শিলালিপি থেকে প্রমাণিত হয় খ্রিস্টীয় অষ্টম নবম শতাব্দীতে এখানে একটি বিশাল মন্দির ছিল। কুড়ি জনশ্রুতি অনুসারে সুলেমান কিরানির এক পাঁচ ছয় ছয় এক পাঁচ সাত দুই সেনাপতি কালাপাহাড় এই মন্দির ধ্বংস করেছিলেন। তবে ঐতিহাসিক প্রমাণ থেকে জানা যায় যে আলাউদ্দিন হুসেন শাহ কামতা রাজ্য আক্রমণ করার সময় চৌদ্দশো আটানব্বই খ্রিস্টাব্দ এই মন্দির ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। একুশ কথিত আছে, কোচ রাজবংশের প্রতিষ্ঠাতা বিশ্বসিংহ এই ধ্বংসাবশেষ খুঁজে পান। তিনি এই মন্দিরে পূজার পুনঃপ্রবর্তন করেন। তবে তার পুত্র নরনারায়ণের রাজত্বকালে পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে এই মন্দিরটি নির্মাণের কাজ শেষ হয়। পুনর্নির্মাণের সময় পুরনো মন্দিরের উপাদান ব্যবহৃত হয়েছিল। পরে অহোম রাজ্যের রাজারা এই মন্দিরটি আরও বড় করে তোলেন। অন্যান্য মন্দিরগুলি পরে নির্মিত হয়। মা কামাখ্যা এত শক্তিশালী কেন? এত পবিত্র শক্তি অনুভব করেছেন যে তা প্রায় স্পষ্ট মনে হচ্ছে। আসামের গুয়াহাটির নীলাচল পাহাড়ের চূড়ায় অবস্থিত মহিমান্বিত কামাখ্যা মন্দির এমন একটি স্থান যা পৃথিবীর চার কোণ থেকে তীর্থযাত্রী এবং আধ্যাত্মিক সাধকদের আকর্ষণ করে। এই মন্দিরটি হিন্দু পুরাণের সবচেয়ে শক্তিশালী শক্তিপীঠগুলির মধ্যে একটি, যা নারীশক্তি এবং উর্বরতার সকল দিকের প্রতিনিধিত্বকারী দেবী কামাখ্যার উদ্দেশ্যে উৎসর্গ করা হয়েছে। কিংবদন্তি অনুসারে, এখানেই দেবী সতীর যোনি বা গর্ভ পতিত হয়েছিল, যার ফলে মন্দিরটি ঐশ্বরিক শক্তিতে পরিপূর্ণ হয়ে ওঠে। মন্দিরের আসল আকর্ষণ নিহিত রয়েছে এর অত্যন্ত শক্তিশালী কামাখ্যা মন্দির পূজা অনুষ্ঠানের মধ্যে, এবং এর মধ্যে অম্বুবাচী মেলা হল দেবীর পৌরাণিক ঋতুচক্রের একটি বার্ষিক উদযাপন, যা পৃথিবীর উর্বরতার প্রতীক। আচার অনুষ্ঠান এবং গভীর ভক্তি এমন এক রহস্য তৈরি করে যা আগে কখনো দেখা যায়নি। এটি কেবল একটি যাত্রা নয়, এটি একটি আধ্যাত্মিক জগতে নিমজ্জন যা আত্মাকে মোহিত করে।
কামাখ্যা মন্দির পূজা পরিদর্শনের আটটি শক্তিশালী কারণ। এক. ঐশ্বরিক শক্তি উপাসনার অভিজ্ঞতা লাভ করুন। কামাখ্যা মন্দির পূজার মূলে রয়েছে দেবী কামাখ্যার পূজা। হিন্দু ধর্মের অনেক শক্তিপীঠের মধ্যে এটি একটি অত্যন্ত বিখ্যাত মন্দির, যেখানে শক্তি বা নারী শক্তি এবং সৃজনশীলতার প্রতিনিধিত্বকারী দেবীর পূজা করা হয়। এই মন্দিরে পরিচালিত অনন্য আচার অনুষ্ঠানগুলি দেবীর ঐশ্বরিক নারীত্বের সাথে সম্পর্কিত, যা নিজেই যোনি পূজার উপাসনা, উর্বরতা এবং পুনর্জন্মকে মূর্ত করে। ভক্তরা উৎসবগুলিতে এই দেবীর উপাসনা করতে আসেন, ক্ষমতায়ন এবং পরিপূর্ণতার হাতিয়ার হিসেবে তার আশীর্বাদ কামনা করেন। ফলে অনুষ্ঠান উদযাপনের সময় পরিস্থিতি সম্পূর্ণরূপে বিশ্বাসে ভরে ওঠে। যারা কেবল এই উপলক্ষটি উদযাপন করতে আসেন তারা সাধারণত ভেতর থেকে আলোকিত হন। দুই. বিখ্যাত অম্বুবাচী মেলায় যোগদান করুন। কামাখ্যা মন্দিরে আয়োজিত সবচেয়ে বড় বার্ষিক পূজার মধ্যে একটি হল, সারা ভারত জুড়ে হাজার হাজার সাধু এবং আধ্যাত্মিক সাধকদের সমাগম ঘটে। জুন মাসের চার দিন দেবীর ঋতুচক্রের আনুষ্ঠানিকতা পালন করে, তাই এটি নবায়ন এবং পুনর্জন্মের প্রতীক। তার চক্রের এই পবিত্র সময়টি পালন করার জন্য মন্দিরের দরজা খোলা হয় না, বরং বন্ধ করে দেওয়া হয়, যা পবিত্রতা এবং পুনর্জন্মের চক্রের প্রতীক। চতুর্থ দিনে এটি সবচেয়ে জাঁকজমকপূর্ণ উদযাপন, যেখানে ভক্তরা একত্রিত হন এবং বিভিন্ন আচার, শোভাযাত্রা এবং সাম্প্রদায়িক প্রার্থনা উদযাপন করেন। এই মেলা অংশগ্রহণকারীদের মধ্যে সম্প্রীতির অনুভূতি জাগিয়ে তোলে এবং ঋতুস্রাবের উপর সামাজিক নিষেধাজ্ঞার বাইরেও যায়, তাই এটি একটি অসাধারণ সাংস্কৃতিক উদযাপন যা জীবন এবং নারীত্ব উদযাপন করে। তিন. শক্তিশালী আরতি এবং পূজার আচার অনুষ্ঠান প্রত্যক্ষ করুন। কামাখ্যা মন্দিরের প্রতিদিনের পূজার আচার অনুষ্ঠান নিশ্চিতভাবেই আধ্যাত্মিক পরিবেশে এক জাদুকরী পরিবেশ আনবে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সকাল এবং সন্ধ্যায় আরতি, যার মধ্যে রয়েছে ভক্তি সহকারে স্তবগান গাওয়া এবং দেবী কামাখ্যার কাছে প্রার্থনা করা। প্রাণবন্ত সঙ্গীত, সুগন্ধি ধূপ এবং ভিতরে জ্বলন্ত তেলের প্রদীপের আলো এই আচার অনুষ্ঠানগুলিকে বৈশিষ্ট্যমণ্ডিত করে। এই আচার অনুষ্ঠানগুলি দর্শনার্থীদের জন্য একটি ঐশ্বরিক পরিবেশ তৈরি করতে সাহায্য করে, যাতে তারা সহ উপাসকদের সম্মিলিত ভক্তি প্রত্যক্ষ করে গভীর আধ্যাত্মিক অভিজ্ঞতার গভীরে প্রবেশ করতে পারে। এই আচার অনুষ্ঠানে যোগদান বা কেবল পালন করা একজনকে মন্দিরের চত্বরে অনুরণিত স্পষ্ট শক্তি অনুভব এবং অভিজ্ঞতার সাথে সাথে তার বিশ্বাসকে আরও গভীর করার সুযোগ দেয়। চার. প্রাচীন স্থাপত্য এবং নকশা আবিষ্কার করুন। কামাখ্যা মন্দিরের স্থাপত্য হিসেবে পরিচিত নীলাচল শৈলী, নাগর বা উত্তর ভারতীয় এবং মুঘলদের সারাসেনিক শৈলীর এক দুর্দান্ত সংমিশ্রণকে প্রতিনিধিত্ব করে।
এই অদ্ভুত সংমিশ্রণে এমন একটি কাঠামো বিকশিত হয় যা চিত্তাকর্ষক এবং এর গম্বুজ, জটিল খোদাই এবং গুরুত্বের প্রতিনিধিত্বকারী নকশা দ্বারা সজ্জিত। এর ভূমি পরিকল্পনাটি একটি সুশৃঙ্খল বিন্যাস যেখানে পাঁচটি কক্ষ, একটি গর্ভগৃহ বা গর্ভগৃহ এবং আচার অনুষ্ঠান বা নাটমন্দিরের জন্য একটি কক্ষ রয়েছে। প্রতিটি কক্ষে বিভিন্ন স্থাপত্য বৈশিষ্ট্য রয়েছে, তবে প্রধান মন্দিরটিতে একটি উৎপত্তিস্থল সারাসেনিক গম্বুজ এবং দুই ছাদ বিশিষ্ট কাঠামোর একটি অন্তরাল রয়েছে। মন্দির জুড়ে জটিল খোদাইগুলি প্রাচীনকালের পৌরাণিক কাহিনী এবং আধ্যাত্মিক প্রতীকগুলিকে ধারণ করে এবং এর উৎপত্তিকারীদের চমৎকার শৈল্পিকতার সাক্ষ্য প্রদান করে। এই স্থাপত্য বিস্ময় কেবল উপাসনালয় হিসাবেই নয়, বরং আসামের সমৃদ্ধ সাংস্কৃতিক ও শৈল্পিক ঐতিহ্যের প্রতীক হিসেবে একটি সাংস্কৃতিক প্রতীক হিসেবেও দাঁড়িয়ে আছে। পাঁচ। নীলাচল পাহাড়ের অনন্য তীর্থযাত্রায় অংশগ্রহণ করুন। কামাখ্যা মন্দিরের আবাসস্থল নীলাচল পাহাড় আধ্যাত্মিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গুয়াহাটি শহর এবং ব্রহ্মপুত্র নদীর মনোরম দৃশ্য উপস্থাপন করে। হিন্দু ঐতিহ্য অনুসারে এই পাহাড়টি একটি পবিত্র পাহাড় এবং এর শিরা উপশিরায় প্রচুর পরিমাণে ঐশ্বরিক শক্তি প্রবাহিত বলে মনে করা হয়। তাই মানুষ মন্দিরে পূজা করার জন্য পাহাড়ে ওঠে এবং প্রকৃতির সৌন্দর্য উপভোগ করে, সবুজ সবুজ এবং শান্তিপূর্ণ ভূদৃশ্য। এই ধরনের তীর্থস্থানগুলি তাদের আকর্ষণের একটি বড় অংশ দখল করে যখন মন্দিরগুলি তাদের পর্যটকদের রাজকীয় মনোরম দৃশ্যের সাথে আকর্ষণ করে, যাতে গন্তব্যে পৌঁছানোর শান্তিপূর্ণ প্রতিফলন মনকে কিছু পবিত্র প্রতিফলনের সাথে সাথে যেতে প্ররোচিত করে। প্রাকৃতিক সৌন্দর্য মানুষের চোখকে যতই আনন্দিত করুক না কেন, তীর্থস্থানগুলি নিঃসন্দেহে মাঝে মাঝে স্বর্গীয় দর্শন হবে যা তাদের কাছে পৌঁছানোর মাধ্যমে মনের ভেতরে এক প্রশান্ত নীরবতা তৈরি করবে। ছয়। মন্দিরের রহস্যময় তান্ত্রিক অনুশীলনগুলি অন্বেষণ করুন। কামাখ্যা মন্দিরটি ভিন্ন কারণ এটি অন্যান্য হিন্দু মন্দিরের তান্ত্রিক রীতিনীতির সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। একান্নটি শক্তিপীঠের মধ্যে যারা উন্নত তান্ত্রিক রীতিনীতি এবং দর্শন সম্পর্কে আরও জানতে চান তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ স্থান। দেবী কামাখ্যার মধ্যে শক্তিশালী শক্তির বাস থাকার কারণে মন্দিরটি তান্ত্রিক শিক্ষার মাধ্যমে আধ্যাত্মিকভাবে বিকাশ লাভ করতে ইচ্ছুকদের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান হয়ে ওঠে। এখানে এই ধরনের আচার অনুষ্ঠান মূলত ধ্যান, জপ এবং নৈবেদ্যের সাথে জড়িত, যা তাদের অংশগ্রহণকারীদের মধ্যে অভ্যন্তরীণ ঐশ্বরিক নারী শক্তি জাগ্রত করে।
এই পবিত্র পরিবেশ সাধকদের নিজেদের জন্য গভীর আধ্যাত্মিক অভিজ্ঞতায় নিযুক্ত হতে এবং অন্বেষণ করতে, অভিজ্ঞ অনুশীলনকারীদের কাছ থেকে শিক্ষা নিয়ে রূপান্তর অনুশীলন করতে এবং রহস্যময় স্থানে সমবেত হতে সাহায্য করে। সাত। প্রসাদ প্রদানের আচার অনুষ্ঠানে অংশগ্রহণ করুন এবং প্রসাদ গ্রহণ করুন। কামাখ্যা মন্দিরে ভক্তরা দেবী কামাখ্যার উদ্দেশ্যে ফুল, মিষ্টি এবং আরও অনেক কিছু উৎসর্গ করে অর্থপূর্ণ নৈবেদ্য উৎসর্গ করেন। এই পূজার কাজগুলি কেবল ধর্মীয় আচার অনুষ্ঠানের বাইরেও যায়, ভক্তদের দেবতার সাথে সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করে। নিবেদন সম্পন্ন হলে ভক্তরা প্রসাদের পবিত্র খাবার গ্রহণ করেন, যা দেবীর করুণার প্রতিফলন ঘটায়। এরপর যারা প্রসাদ গ্রহণ করেন তাদের মনে এর পবিত্র উপকারের জন্য প্রসাদটি ভোগ করা হয়। এই প্রথা দেবী কামাখ্যার সাথে মানুষের বন্ধনকে আরও গভীর করে তোলে, কারণ এই পবিত্র কাজে অংশগ্রহণকারীদের মধ্যে দৃঢ় সামাজিক বন্ধন রয়েছে। এই প্রক্রিয়ায় দান এবং গ্রহণকে কৃতজ্ঞতা প্রকাশ এবং ঐশ্বরিক করুণার উপাসনার প্রতিনিধিত্বমূলক দিক বলা যেতে পারে। আট। সম্পূর্ণ অভিজ্ঞতার জন্য কাছাকাছি আকর্ষণগুলি উপভোগ করুন। আসামের ঐতিহ্য এবং প্রাকৃতিক সৌন্দর্যের সেরা নিদর্শন প্রদর্শনকারী আশেপাশের আকর্ষণগুলি ঘুরে দেখুন। যেমন আকর্ষণগুলির মধ্যে রয়েছে ময়ূরদ্বীপের উমানন্দ মন্দির, এটি তার শান্ত সুন্দর পরিবেশ, ব্যস্ত উৎসব এবং ব্রহ্মপুত্র নদীর তীরে মনোরম দৃশ্যের জন্য পরিচিত। আসাম রাজ্য জাদুঘরটি প্রদেশের ইতিহাস ও শিল্পের পাশাপাশি ব্রহ্মপুত্র নদীর অপূর্ব দৃশ্য প্রদর্শন করে। এছাড়াও দর্শনার্থীরা স্থানীয় বাজারে ঐতিহ্যবাহী আসামি হস্তশিল্পের জন্য ঘুরে বেড়াতে পারেন অথবা কাছাকাছি খাবারের স্টল থেকে আঞ্চলিক খাবারের স্বাদ নিতে পারেন। এই সমস্ত আকর্ষণ তীর্থযাত্রা বৃদ্ধিতে সহায়তা করে, কারণ এটি সাংস্কৃতিক বৈচিত্র্য এবং প্রাকৃতিক বৈচিত্র্য প্রদান করে, যা কামাখ্যা মন্দিরকে কেবল উপাসনার স্থানই করে না বরং আসামের জীবনের সমৃদ্ধি অন্বেষণ এবং শেখার সুযোগও করে তোলে। কামাখ্যা মন্দির দর্শনার্থীদের জন্য ভ্রমণ এবং থাকার ব্যবস্থার টিপস। যখন আপনি এই পবিত্র কামাখ্যা মন্দিরের পূজা দেখতে যাবেন, তখন দর্শনার্থীরা এই স্থানের দেবত্ব উপভোগ করার জন্য সম্পূর্ণ প্রস্তুত থাকবেন। তাই এই সময়, বিশেষ করে অম্বুবাচীর সময়, এটি খুব উপভোগ্য ভ্রমণ হওয়ার দরকার নেই, তবুও এটি দেখার যোগ্য। পোশাকবিধি। এই শব্দগুলি লম্বা হাতা কাঁধ ঢেকে রাখা এবং হাঁটুর নিচে লম্বা লম্বা পোশাককে বোঝায়, যাতে মন্দিরের মাঠে বিনয়ী মর্যাদার সাথে দাঁড়ানো যায়। সম্মানজনক আচরণ, উচ্চস্বরে আলোচনা এড়িয়ে চলুন। বেশ কয়েকটি মন্দিরে ছবি তোলা সম্পূর্ণ নিষিদ্ধ, তাই চোখ তীক্ষ্ণ রাখতে হবে।
প্রয়োজনীয় জিনিসপত্র, পূজার নৈবেদ্য নিন, ফুল বা মিষ্টি নিতে পারেন। যে এলাকায় আপনি বেশিরভাগ কেনাকাটা করবেন সেখানে যাতায়াতের জন্য টাকা আছে। ভালো জুতা পরা এড়িয়ে চলুন, কারণ মন্দিরে যাওয়ার সিঁড়ি দিয়ে যাওয়া যায়। থাকার মন্দিরের কাছে এবং চমৎকার, আরামদায়ক সুযোগ সুবিধা রয়েছে। এটি থাকার জন্য একটি ভালো জায়গা কারণ এটি স্থানীয় পরিবহনের কাছাকাছি অবস্থিত। তাছাড়া সন্ধ্যায় কাজের পরে বন্ধুত্বপূর্ণ অভ্যর্থনাও রয়েছে। সমাপ্তি নোট। কামাখ্যা মন্দিরের পূজা স্থান সম্পর্কে এক অপ্রতিরোধ্য অনুভূতির সাথে যুক্ত একটি অত্যন্ত তীব্র আধ্যাত্মিক অভিজ্ঞতা প্রদান করতে পারে। এর বিশিষ্ট পূজা রীতিনীতি, সকল ব্যক্তির মনে অনুরণিত গভীর সাংস্কৃতিক ঐতিহ্যের পাশাপাশি এই রহস্যময় পরিবেশে অন্বেষণ এবং সান্ত্বনা খোঁজার জন্য তাদের স্বাগত বোধ করাই। এবং এর সাথে মহান স্মৃতির চেয়ে আধ্যাত্মিক সমৃদ্ধির আশা করা উচিত নয়, যা এটিকে বিভিন্ন ভারতীয় ঐতিহ্যের সংযোগ এবং বোঝার সন্ধানে একটি দুর্দান্ত গন্তব্য করে তোলে। মা কামাখ্যার গল্প ও কাহিনী। এখানে মন্দির এবং দেবী কামাখ্যার সাথে সম্পর্কিত কিছু আকর্ষণীয়, আন্তঃসংযুক্ত গল্প এবং গল্প রয়েছে। এক। কামাখ্যা এবং ভগবান শিবের গল্প। শিবের সতর্কবাণী সত্ত্বেও, যখন ভগবান শিবের স্ত্রী সতী তার পিতার দ্বারা আয়োজিত যজ্ঞে যোগ দেন, তখন ভগবান শিবের প্রতি অসম্মান করার জন্য তার পিতার কঠোর বাক্য তাকে ছুরি দিয়ে আঘাত করে যজ্ঞের জ্বলন্ত চিতায় ঝাঁপিয়ে পড়তে বাধ্য করে। ভগবান শিব তার প্রিয়তমের আত্মহননের অবশিষ্টাংশ বহন করে শোকে মহাবিশ্বে ঘুরে বেড়ান এবং রুদ্রতাণ্ডব করেন। মহাজাগতিক ভারসাম্যের ভারসাম্যহীনতার ভয়ে ভগবান বিষ্ণু সতীর দেহ ভেঙে ফেলেন এবং তার দেহাবশেষ যেখানে পড়েছিল সেগুলি শক্তিপীঠ নামে পরিচিত হয়। দুই। অম্বুবাচী মেলা। আসামের কামাখ্যা মন্দিরে অনুষ্ঠিত এক অনন্য উৎসব হল অম্বুবাচী মেলা, যেখানে হাজার হাজার ভক্ত, সাধু এবং পর্যটক আসেন এবং এটি দেবী কামাখ্যার বার্ষিক ঋতুচক্র উদযাপনের উৎসব। এই সময়ে মন্দিরটি তিন দিন বন্ধ থাকে, যা তীব্র আধ্যাত্মিক শক্তির সময় তৈরি করে এবং সৃষ্টিচক্রকে সম্মান করে। এবং তিন দিনের সময় শেষ হয়ে গেলে সারা বিশ্ব থেকে ভক্তরা ঐশ্বরিক ঘটনাটি প্রত্যক্ষ করতে এবং আশীর্বাদ পেতে সমবেত হন। শক্তি উপাসক, তান্ত্রিক অনুশীলনকারী এবং অনুসন্ধিৎসু পর্যটকদের জন্য অম্বুবাচী মেলা এই রহস্যময়ী উৎসবের সমৃদ্ধিতে নিজেদের নিমজ্জিত করার একটি অনন্য সুযোগ প্রদান করে, যা জীবনকে সমর্থনকারী প্রাকৃতিক প্রক্রিয়া এবং ঐশ্বরিক নারীত্ব উভয়ের প্রতি শ্রদ্ধার উপর জোর দেয়।
তিন. কামদেবের অভিশাপ। তার প্রিয়তমের জন্য শোক করার সময় ভগবান শিব এক ধ্যানমগ্ন অবস্থায় প্রবেশ করেন, যার ফলে ব্রহ্মাণ্ডের সমগ্র সৃজনশীল প্রক্রিয়া স্থবির হয়ে পড়ে। দেবতারা কামদেবকে, কামনা ও প্রেমের দেবতা, এই অবস্থা থেকে ভগবান শিবকে জাগ্রত করার জন্য প্রেরণ করেন। কামদেবের দ্বারা সৃষ্ট অশান্তি দেখে ভগবান শিব ক্রুদ্ধ হয়ে তার তৃতীয় নয়ন দিয়ে তাকে পুড়িয়ে ছাই করে দেন। কামদেবের স্ত্রী রতি তাকে ফিরিয়ে আনার জন্য প্রার্থনা করেন। ভগবান শিব তার ভক্তিতে সন্তুষ্ট হয়ে নীলাচলের উপর একটি মন্দির নির্মাণের শর্তে সম্মত হন, যেখানে সতীর যোনি পড়েছিল। এইভাবে কামাখ্যার মন্দির হয়ে ওঠে। চার. কামাখ্যা এবং নরকের মধ্যে যুদ্ধ। শাস্ত্র থেকে জানা যায়, দুষ্ট রাজা নরক দেবী কামাখ্যাকে বিবাহের প্রস্তাব দেন। দেবী হেসে একটি শর্ত দেন, যেখানে নরককে পাহাড়ের চূড়ায় পৌঁছানোর জন্য একটি ভাসমান সিঁড়ি তৈরি করতে হয়, যেখানে মোরগটি ডাকাডাকি করার আগে তার মন্দিরটি অবস্থিত। তার অগ্রগতির ভয়ে দেবী ইচ্ছাকৃতভাবে পাখিটিকে শ্বাসরোধ করে ফেলেন। এরপর তিনি জোর করে তাকে বিয়ে করার চেষ্টা করেন, যার ফলে যুদ্ধ শুরু হয়, যেখানে নরক নিহত হন। এই গল্পটি পুরুষ ও পুরুষের মধ্যে শক্তি এবং সমতার প্রতীক। পাঁচ. কামাখ্যা মন্দির এবং তান্ত্রিক অনুশীলন। কামাখ্যা মন্দিরে সর্বদাই বাবারা তান্ত্রিক আচার অনুষ্ঠান পালন করে আসছেন। তান্ত্রিক উপাসনা হল আচার অনুষ্ঠান, মন্ত্র এবং ধ্যান সহ একটি আধ্যাত্মিক পথ। মন্দিরটি তান্ত্রিক উপাসনা এবং আচার অনুষ্ঠানের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে কাজ করে, যা আধ্যাত্মিক জ্ঞান এবং ঐশ্বরিক আশীর্বাদের জন্য সাধকদের আকর্ষণ করে। ছয়. কামাখ্যা মন্দিরের সাংস্কৃতিক তাৎপর্য। কামাখ্যা মন্দিরটি অসমিয়া জনগণের কাছে এর ধর্মীয় ও আধ্যাত্মিক মূল্যের পাশাপাশি মহান সাংস্কৃতিক তাৎপর্য বহন করে। এটি রাজ্যের সমৃদ্ধ ইতিহাস, রীতিনীতি এবং অসমিয়া জনগণের স্থায়ী বিশ্বাসের প্রতীক। মন্দিরটি সাম্প্রদায়িক ভক্তি এবং উদযাপনের পাশাপাশি সাংস্কৃতিক পরিচয়ের প্রতিনিধিত্ব করে। সাত. ব্রহ্মপুত্র রহস্য। অম্বুবাচী উৎসবের সময় মন্দিরের মূল অংশে অবস্থিত একটি প্রাকৃতিক ঝর্ণা, যা যোনি আকৃতির পাথরের উপর দিয়ে অবিরাম প্রবাহিত হয় এবং ব্রহ্মপুত্র নদীর সাথে সংযুক্ত থাকে, তিন দিন ধরে লাল হয়ে যায়, যার ফলে বছরের এই তিন দিনে দেবীর রক্তপাত হয়। এর কিছু বৈজ্ঞানিক কারণ মন্দিরের চারপাশের লোহা সমৃদ্ধ মাটির কারণে হতে পারে। আরেকটি কারণ হতে পারে সিনাবার বা পারদ সালফাইডের বিশাল জমা, যদিও এই ধরনের দাবি আজও অপ্রমাণিত।
কামাখ্যা মন্দিরের কাঠামো এবং ভিতরে কি পূজা করা হয়? মূল মন্দির কমপ্লেক্সটি নীলাচল রীতিতে নির্মিত, যার একটি গম্বুজ মৌচাকের মতো, যার উপরে স্তূপের একটি সিরিজ রয়েছে, যা এটিকে একটি অনন্য চেহারা দিয়েছে। কেন্দ্রীয় মন্দিরে একটি প্রাকৃতিক পাথরের গঠন রয়েছে যা যোনি বা নারী যৌনাঙ্গের মতো, যা দেবী কামাখ্যার সৃজনশীল এবং উর্বর শক্তির প্রতীক। পাথরটি একটি প্রাকৃতিক ঝর্ণা দ্বারা আবৃত। ভক্তরা মন্দিরের গর্ভগৃহে এই পবিত্র পাথরটিকে শ্রদ্ধা করে এমন আচার অনুষ্ঠান পালন করে যা দেবীর শক্তিকে আহ্বান করে এবং আধ্যাত্মিক সুস্থতা, উর্বরতা এবং সুরক্ষার জন্য তার আশীর্বাদ প্রার্থনা করে। উপসংহার: ভক্ত, আধ্যাত্মিক সাধক এবং ঐতিহাসিকরা সকলেই কামাখ্যা মন্দিরের প্রতি মুগ্ধ, কারণ এর সমৃদ্ধ ইতিহাস এবং আকর্ষণীয় রহস্য রয়েছে। সবচেয়ে শক্তিশালী শক্তিপীঠগুলির মধ্যে একটি, এটি সৃষ্টির রহস্য এবং ঐশ্বরিক নারীত্বের প্রতি শ্রদ্ধার প্রতিনিধিত্ব করে। মন্দিরটি তার রহস্যময়ী আচার অনুষ্ঠান, স্বতন্ত্র স্থাপত্য এবং বার্ষিক অম্বুবাচী মেলার মাধ্যমে আজও জীবিত এবং মহৎ একটি প্রাচীন, জাদুকরী রীতিনীতির জানালা প্রদান করে। আমাদের কামাখ্যা ট্যুর প্যাকেজটি দেখুন এবং বিশ্বাস, আধ্যাত্মিকতা এবং রহস্যের জগতে নিজেকে ডুবিয়ে দিন। কামাখ্যা মন্দির সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। মন্দিরটি তন্ত্র সাধনার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র, যেখানে পশুবলি সহ বিভিন্ন আচার অনুষ্ঠান করা হয়। প্রতি বছর অম্বুবাচী মেলা অনুষ্ঠিত হয়, যেখানে মন্দিরটি তিন দিনের জন্য বন্ধ থাকে এবং বিশ্বাস করা হয় যে এই সময়ে দেবী কামাখ্যা মাসিক চক্রের মধ্য দিয়ে যান। মন্দিরের প্রধান আকর্ষণ হল গর্ভগৃহের ভিতরে অবস্থিত একটি প্রাকৃতিক গুহা, যেখানে দেবী কামাখ্যার পূজা করা হয়। এই ভিডিওটা আমরা জানলাম মা কামাখ্যার মন্দিরে সম্পর্কে অজানা কথা এবং রহস্য কাহিনী। ও আরও এই ভিডিওটার মাধ্যমে বুঝলাম। যদি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর কমেন্টে সবাই একবার জয় মা কামাখ্যা লিখবেন। এই ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। Thank you so much. ভগবান যেন তোমার ফ্যামিলিকে ভালো রাখে।